মুখোমুখি হতে যাচ্ছে Lionel Messi ও লামিন ইয়ামাল। সকল ধোঁয়াশা কাটিয়ে ফিনালিসিমার দিনক্ষণ চূড়ান্ত। দর্শক, 2025 ফিনালিসিমার শিরোপা উঠবে কার হাতে, Argentina নাকি Spain? আপনাদের মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। বর্তমানে football বিশ্বে নিজের প্রতিভা নিয়ে সকলকে বিমোহিত করে যাচ্ছেন Spain এর ছোট্ট বালক লামিন ইয়ামাল। নিজের জাদুকরী পারফরমেন্স দিয়ে ইতিমধ্যে জাতীয় দলকে এনে দিয়েছেন 2024 ইউরো শিরোপা। বর্তমান বার্সেলোনা দলে হয়ে উঠেছেন গুরুত্বপূর্ণ একজন সদস্য। অন্যদিকে সর্বকালের সেরা ফুটবলার আর্জেন্টাইন অধিনায়ক Lionel Messi জিতেছেন 2024 সালের কোপা আমেরিকা শিরোপা। বার্সেলোনাতে গৌরবগাথা ইতিহাস লিখেছেন বহুবার। ফুটবলের এক মঞ্চে এই দুই মহারথীর লড়াই, এমন লড়াই কে বা না চাইবে? football বিশ্ব মুখিয়ে আছে লামিন ইয়ামাল ও লিওনেল মেসির মুখোমুখি এই মহারণ দেখার জন্য। তবে 2025 Finalissima অনুষ্ঠিত হওয়া নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। বর্তমান মডার্ন ফুটবলের ব্যস্ততম ঠাসা সূচিতে Finalissima আয়োজন যেন ফিকে হয়ে পড়েছিল। তবে এবার ভক্তরা পেল দারুণ সুখবর, চূড়ান্ত হলো ফিনালিসিমার দিনক্ষণ, এমনটাই জানিয়েছে আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন ইদুল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টের মাধ্যমে গাস্তন ইদুল জানিয়েছে ফিনালিসিমার সম্ভাব্য তারিখ। এ প্রসঙ্গে গাস্তন ইদুল জানিয়েছে, চলতি বছর অক্টোবরে অনুষ্ঠিত হবে Spain বনাম Argentina র মধ্যকার এই হাই ভোল্টেজ ম্যাচটি। বার্সেলোনার স্টেডিয়াম স্পটিফাই ক্যাম্প নুতেই আয়োজন করা হবে 2025 Finalissima. তবে ঠিক কত তারিখে কোন সময়ে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি সে বিষয়ে এখনও জানা যায়নি। Shakkhor থেকে সাদবিন ইসলাম।